আসসালামু আলাইকুম, Modern Technology থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের একটা কাস্টমার রিভিউ হবে। ভাই আসছিল যশোর, কোথা থেকে? ঝিনাইদহ থেকে না? ঝিনাইদহ থেকে আলামিন ভাই আসছিল। উনি এই মেশিনটা চয়েস করছে। এটা সবচেয়ে বেশি স্পিড ছিল তোশিবা স্টুডিও 2829A। আমরা কম্পিউটার থেকে পিন অন্যান্য সকল বিষয় চেক করে দিছি, যাতে করে কোনো ধরনের এরর অথবা প্রবলেম এখানে না থাকে। যদি আমরা টেস্টিং করে রাখি। তো আলামিন ভাই, আপনি আসছিলেন এত দূর থেকে, আপনার কাছে কেমন মনে হলো?
জি, আমি ঝিনাইদহ জেলা থেকে এসেছি। এখানে ভাই অনলাইনে দেখেছি অনেক ভালো সে মেশিনের মেশিন যেগুলো আছে মোটামুটি দেখলাম, খুবই ভালো মনে হলো। তো সব সাইডে আমার এই মেশিনটা একটু ভালো মনে হচ্ছে, এ কারণে এটাই আমি চয়েস করেছি। তো আমি এইটাই নিয়েছি, স্টুডিও তোশিবা স্টুডিও 2829A এই মডেলটা নিয়েছি। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আপনারাও চাইলে এখানে এসে দেখে শুনে নিতে পারেন। ভাই খুব ভালো মানুষ, সে তার সাথে আমার ফোনে অনেকই কথা হয়েছে। আর যে কোনো সমস্যার জন্য ভাইয়ের সাথে, ভাইয়ের মোবাইল নাম্বার আছে, ভাইয়ের পেজ আছে, ওখানে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আলামিন ভাই। যাই হোক, মেশিনটা আসলে উনি ঝিনাইদহ থেকে আসছিল, অনেক দূর থেকে আসছিল। তো যারা তোশিবা ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে আরো অনেক মডেল আছে, এই পাশেও আছে, এই পাশেও প্রচুর পরিমাণ মেশিন আছে। আপনারা যদি সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ রয়েছে, সেখানেও আপনারা চাইলে দেখে শুনে তারপর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ধরনের কাস্টমার রিভিউ আমাদের ইউটিউব চ্যানেলে কমপক্ষে 120 থেকে 130টির মতো দেওয়া আছে। যারা আমাদের এখানে আসছে, বিভিন্ন জেলা থেকে মেশিন নিয়ে নিছে, তারা অনেক দূর থেকে আসছিল, এমনকি তারা এগুলো সম্পর্কে তারা ফিডব্যাক দিচ্ছে, তারা কেমন চাইলো, কেমন পাইলো, এমনকি কেমন সার্ভিস পাচ্ছে, এগুলো নিয়ে বিস্তারিত দেওয়া আছে। তো সেগুলো দেখে আমাদের সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। তো যারা চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।